Audio Jungle.
ধরো হ্যাঁ, রক্ত পাঠাই।
এদের এদের মূলত অভিযোগ যে উত্তম সর্দার এবং শিবু প্রসাদকে গ্রেপ্তার করতে হবে।
অভিযোগ যা আছে সেগুলো সমস্ত দিকটা আমরা খতিয়ে দেখবো, যেটা জেনুইন হয় সেটাই।
মানুষের এত ক্ষোভ যে দুজন অভিযুক্তর কথা বলা হচ্ছে, সেই দুজন অভিযুক্তকে আপনারা গ্রেফতার করতে পেরেছেন?
যাদের নামে অভিযোগ করেছে এবং যারা জেনুইনলি ইনভলভ আছে তাদের নামে অভিযোগ হোক বা না হোক, আমরা জেনুইন লোককে অ্যারেস্ট অবশ্যই করবো এবং সেই সমস্ত লফুল অ্যাকশন।
এই যে দুজনকে গ্রেপ্তার করা, সেটা কি
ঘটনার পর আমরা জানি তিনটে এফআইআর হয়েছে মোট, এবং তাতে গ্রেপ্তার কজন হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত
কাদের অভিযোগের ভিত্তিতে?
মূলত গ্রামবাসীর অভিযোগ এবং পুলিশের যে অভিযোগটা ছিল, পুলিশ সুমোটো ঘটনা তার বেসিসে
উত্তম সর্দারকে গ্রেপ্তার হয়েছে। উত্তম সর্দার
না,
উত্তম সর্দারকে আটক করা হয়েছে।
এখন এখন
আর
কি বলবেন?
উত্তম সর্দারকে আটক করা হয়েছে। উত্তম সর্দারকে আটক হয়েছে।
আটক হয়নি। উত্তম সর্দার অসুস্থ ছিল, তার আমরা রেস্কিউ করেছিলাম। ট্রিটমেন্টের পরে যা ব্যবস্থা নেওয়া
উনি এখন কোথায় কিছু
সেটা আমরা এখন এত কিছু বলতে পারবো না।
না না, যেহেতু আপনারা রেস্কিউ করেছিলেন,
আমরা রেস্কিউ করার পরে তার লফুল অ্যাকশন যা নেওয়া হয়েছে হয়েছে, ফার্দার তার কোথায় কি আছে সেটা বলা সম্ভব নয়।
যারা যারা অ্যারেস্ট ছিল তারা যারা যারা অ্যারেস্ট হলো তারা
আমরা এটা জানি না, এটা বড় যারা এই গন্ডগোলে ছিল তারাই অ্যারেস্ট হয়েছে। পুলিশ জেনুইন লোককে অ্যারেস্ট করেছে। একই কথা আমি অনেকবারই বলেছি। অবশ্যই গ্রামবাসীদের করা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়েছে।
একটা বিষয় একটা বিষয় এনারা যেটা বলছে গ্রামবাসীরা, তারা যে পুলিশের বিরুদ্ধে এর আগেও তাদের একাধিক অভিযোগ, পুলিশকে বললে শোনা হতো না, পুলিশ বলতে
পুলিশের উপর ভরসা রাখতে পারছে না।
এই প্রিভিয়াস অভিযোগ নিয়ে আমার কোনো ধারণা নেই, বাট আমরা এখন পাবলিক কমপ্লেন যা পাচ্ছি সমস্ত দিকটাই খতিয়ে দেখছি এবং সমস্ত লফুল অ্যাকশন নেওয়া।
স্যার একটাই প্রশ্ন, উত্তমকে একটা একটাই প্রশ্ন, উত্তমকে আপনারা
জায়গা নেই রে নবীন।
তার বিরুদ্ধেই গ্রামবাসীদের অভিযোগ,
তার বিরুদ্ধে কোনো রকমভাবে অভিযোগ নেই। এটা এটা আমরা এত কিছু ডিসক্লোজ করছি না, ইনভেস্টিগেশন চলছে, এত কিছু
অভিযোগ আছে উত্তমের
এত কিছু ডিসক্লোজ করছি না। একই কোশ্চেন আপনি বারবার করে যাচ্ছেন, অন্য কোশ্চেন করুন।
আমরা দেখছি এই মুহূর্তে মহিলারা বিক্ষোভ।
সব ওখানে আছে।
পুলিশ কি বলছে? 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 পুলিশ কি বলছে?
উত্তম সর্দার একটা আদিবাসী ছেলে, আদিবাসী সেটা জেলা পরিষদ জিতেছে, ওখানকার অঞ্চল সভাপতি। এখন ওখানে উত্তম সর্দার আদিবাসী, এবং আমি যত যতটুকু শুনেছি যে হয়তো আট দশজন আদিবাসী পরিবার হয়তো টাকা পায়নি, লিস্ট টাকা পায়নি। জমি দখল এইসব কথা সম্পূর্ণ ফালতু কথা, কারণ মানুষ তারা স্বেচ্ছায় দিয়েছে ফিশারি করতে। এখন লিস্ট টাকা যেভাবে হোক, ব্যবসায় লস হোক লাভ হোক জানি না, সে দিতে পারেনি। এখন আদিবাসীর নাম করে কিছু টিআরপি বাড়ানোর জন্য কিছু মিডিয়া এটা প্রচার করছে। এখানে যারা কালকে যেসব দুষ্কৃতী ছিল, যেসব মানুষ ওই ঘটনায় জড়িত ছিল, সন্দেশখালি সিসিটিভি ক্যামেরা আছে সমস্ত জায়গায়, সেই ফুটেজগুলো দেখলেই বোঝা যাবে কারা ছিল ওখানে, কারা প্রকৃত প্রথম সারির নেতৃত্ব দিয়েছে, যারা বিজেপির প্ররোচনায় এই কাজটা করেছে, সেই সমস্ত কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করুক পুলিশ প্রশাসন, দেখবেন এই কাদের দ্বারা এই মুভটা হয়েছে বোঝা যাবে।
আপনার পিছনে কোন রাজনৈতিক দল?
এখানে পরিকল্পিত বিজেপি সিপিএমের একটা পরিকল্পিত আক্রমণ। ওরা জানে যে এই সময় সন্দেশখালিতে একটা থমথমে পরিবেশ, যদি উত্তপ্ত করতে পারি মানুষ কিছু ভোট দেবে, এই লোকসভা ভোটের জন্য এই পরিকল্পনা।
লোকসভা ভোটের
আসলে সন্দেশখালির মানুষ, আমরা পাঁচ তারিখে ইডির ঘটনার পর থেকে আমরা দেখেছি মানুষ কিন্তু শান্ত আছে, মানুষ এই ঘটনায় জড়িত থাকতে চাইছে না, এবং তাদেরকে নতুন করে সন্দেশখালিকে উত্তেজিত করার এটা পরিকল্পনা। সন্দেশখালির মানুষ কিন্তু এখনও আমরা দেখেছি একবার ডাকলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করলে তারা ঘর থেকে বেরিয়ে আসে, সেই মানুষগুলোকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
আপনাদের কতজন?
যেটা খবর আছে পনেরো থেকে কুড়ি জন জখম হয়েছে এবং উত্তম সর্দার এবং আরেকটি ছেলে মারাত্মক জখম হয়েছে। কালকের তাদেরকে হাসপাতালেও নিয়ে যেতে দেয়নি এবং পুলিশ তাদের নিজের তদারকিতে তাদেরকে চিকিৎসা করিয়েছে এবং কিছু তৃণমূল কংগ্রেসের বাড়ি ভাঙচুর হয়েছে, যেখানে বাড়ির থেকে লুটপাট হয়েছে। তাদের বাড়িতে কিছু মহিলাদের নানা অশ্লীল ভাষায় বা বিভিন্নভাবে তাদেরকে উত্তপ্ত করেছে। সঙ্গে সঙ্গে যারা তৃণমূল কংগ্রেস করে সেই সমস্ত বাড়িতে ঢুকে ঢুকে তাদের উপর মারধর করেছে। ঘেরির লিস্ট টাকা তো একটা সূত্র, ঘেরির লিস্টকে কেন্দ্র করে ওখানে মানুষ বিজেপি এবং সিপিএম পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে এবং বাইরের দুষ্কৃতীরাও ছিল। আমরা সিসিটিভি ফুটেজ দেখলেই বুঝতে পারবেন। দেখুন, ওরা কালকে যেটা আমরা দেখলাম যে প্রত্যেকের হাতে লাঠি, কারো রড, কারো দা, কারো কুড়ুল, কারো বটি, এই সমস্ত নিয়ে হামলা চালিয়েছে। এবং যদি পরি ওদের মিছিল থাকে তাহলে আমাদের মিছিলের শেষে যখন খেয়াঘাটে মানুষ উঠছিল তখন কেন সেই লাঠি রড নিয়ে হামলা চালানো হলো, এটা আমরা বুঝতে পারছি না। এটা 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 সামনে লোকসভা ভোট, তাই পরিকল্পনা মাফিক একটা সন্দেশখালি উত্তপ্ত করার পরিকল্পনা। এটা এটা মানুষ বুঝে গেছে যে এইভাবে হামলা হয় না, এইভাবে কিছু দুষ্কৃতি না থাকলে এই হামলাগুলো করা যায় না।
Audio Jungle.